দুইজনের। Hello everyone, welcome back to my channel Bapan dot Moumita. Bapan dot Moumita চ্যানেলের সঙ্গে জানা আর একটা নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি এখান থেকে। তো এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে, আমি এইমাত্র উঠলাম আর সোনা মাম্মাম এখনও ঘুমিয়েই রয়েছে। তো মা বোন এই যে সবাই রেডি হচ্ছে, তো এখনই বেরোবে। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে দোসরা ডিসেম্বর, বোনের আজকে ডেলিভারি ডেট। তো রাস্তায় হচ্ছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, গাড়ি বলতে অটো দাঁড়িয়ে রয়েছে। মা বোন আর বোনের বর এরা তিনজনই যাচ্ছে। তো যেতে যেতে ধরো দু ঘন্টা তো লাগবেই, ঘন্টা দেড় দুই তো লাগবেই রানাঘাট যেতে আমাদের এখান থেকে, আস্তে আস্তে যাবে যেহেতু। তো এখন হচ্ছে ভোর পাঁচটা বাজে। তো পাঁচটার সময়ও দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন পুরো অন্ধকার, মানে আমরা আমাদের কাছে সকাল হয়ে গেছে কিন্তু ওয়েদারটা পুরো একদম অন্ধকার, মনে হচ্ছে ভোরবেলা। তো এটা এখন ভোরবেলাই, কারণ শীতের রাত যেহেতু। ও যে অটো দাঁড়িয়ে রয়েছে। তো এখন হচ্ছে সাড়ে পাঁচটা বাজে, যেতে যেতে কটা বাজবে? সাড়ে ছটা, সাড়ে সাতটা, মানে দু ঘন্টা তো লাগবে যেহেতু আস্তে আস্তে যাবে অত দূর রাস্তা। আর ওটি কমপ্লিট হতে হতে সাড়ে আটটা, মোটামুটি সাড়ে আটটা পৌনে নটার মধ্যে আমরা খবর পেয়ে যাব আমার বোনের কি হয়েছে। তো তোমরা কমেন্ট করো আমার বোনের কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে, আমি তারপরে কমেন্টের উত্তর দেবো, ঠিক আছে? তো ওইদিকে আমার সোনা মাম্মাম শুয়ে আছে, মানে ঘুমিয়ে আছে। ও শুয়ে থাকলে একা একা একদমই থাকে না, খুব খুঁতখুত করে, খুঁতখুত করতে করতে কান্না শুরু করে দেয়। তো ও ঘুমিয়ে আছে, আস্তে করে ওর পাশ থেকে আমি উঠে এসেছি মা আর বোনের আওয়াজ পেয়ে। তো এই ঠান্ডার সময় আমি কখনোই এত তাড়াতাড়ি উঠি না, আটটা সাড়ে আটটা নটাও বেজে যায় কোনো কোনো দিন। মা বারণ করে যে এত সকালে উঠবি না। তো যাই হোক, গাড়ি ছেড়ে দিয়েছে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
A few moments later.
তো এখন হচ্ছে বেলা সাড়ে এগারোটা বাজে। তোমাদের সামনে আমি অনেকক্ষণ পরেই আসলাম, কারণ মনাকে সামলাতে সামলাতে তো আমার পুরো একদম পাগল পাগল হয়ে যাচ্ছি। তো অনেকদিন শ্যাম্পু করা ছিল না, তাই আজকে একটু রোদ রোদ উঠেছে তাই আর কি শ্যাম্পু করেছি, তাও চুলের আঠা যায়নি, কেমন যেন আঠা আঠা ভাব রয়েছে। তো তোমাদের কাছে সেই সকালবেলায় video ক্লিপ নিয়েছিলাম, তখন হচ্ছে সকালবেলা না, তখন হচ্ছে ভোরবেলা, তখন ভোর সাড়ে পাঁচটা বাজে। তো মা বোন আর বোনের বর সেই ভোর সাড়ে পাঁচটার সময় বেরিয়েছে, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করেছি। তো আজকে হচ্ছে দোসরা ডিসেম্বর, আজকে হচ্ছে বোনের ডেলিভারি হওয়ার কথা ছিল। তো বোনের ডেলিভারি হয়ে গেছে, সেই সকালবেলা ধরো বেরিয়েছে, ও সাড়ে আটটার মধ্যে কমপ্লিট হয়েছে। আর আমার ডেলিভারির সময় ধরো আমার একা একা তোমাদের সঙ্গে video নেওয়া সম্ভব ছিল না বলে আমি নিতে পারিনি, তবুও যেটুকু পেরেছি পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ার করেছি। তো বোনের ডেলিভারি হয়ে গেছে সাড়ে আটটার মধ্যে। তো এখন মা বাচ্চা দুজনই ভালো আছে আর সুস্থ আছে। তো যে বা যারা জানতে চাও আমার বোনের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেবো। তো মাম্মাম এখন একটু ঘুমোচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর গতকালের video এডিট করতে আর কি বাকি ছিল সেইগুলো বসে বসে আর কি এডিট করলাম। তো অনেক দিন আমার চুলে শ্যাম্পু করা হয় না, মানে হয় না বলতে এখন ওয়েদার না বেশ কিছুদিন ধরে ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে, মানে এই শীতকালে বৃষ্টি মেঘলা আকাশ হলে ভীষণই বিরক্তকর লাগে। তো যে কারণে আমি শ্যাম্পু করতে পারিনি। নাকি আমি শ্যাম্পু করলে বা আমার চুল ভেজা থাকলে, মাথা ভেজা থাকলে মাম্মামের ঠান্ডা লাগবে, জ্বর আসতে পারে, তো যে সেই কারণে আর কি মা ঠাকুমার কথা শুনে শ্যাম্পু করাটা হয়নি। তো ভীষণ আকারে চুল আঠা হয়েছিল, তিন চার পাতা দিয়ে শ্যাম্পু করেছি তবু চুলের আঠা যায়নি। তো ঠাম্মা বয়স হয়ে গেছে, আমাকে কল চাপতে দেয়নি, মানে আমার এখন কল চাপাটা সম্ভব না, কারণ সবে এক মাস হচ্ছে কেবল। তো ঠাম্মা জল চেপে দিয়েছিল, আর আমাদের টাইম কলের আর কি জল ছিল বড় গামলাতে করে, তো তাই আর কি তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি আর কি স্নান করেছি তাড়াতাড়ি করে, কারণ বেশিক্ষণ জল ছেড়লে নাকি মাম্মামের ঠান্ডা লেগে যাবে, তাহলে ভাবো। তো যাই হোক, তোমাদের জানানোর ছিল জানিয়ে দিলাম আমার বোনের ডেলিভারি হয়ে গেছে, মা বাচ্চা দুজনই সুস্থ আছে। তো ওই যে বললাম যে যারা জানতে চাও আমার বোনের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে কমেন্ট করো, অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো। চলো এখন মাম্মামের কাছে যাই, ও একা একা শুয়ে রয়েছে, ঠিক আছে। তো ওই দেখো মাম্মামকে শুয়ে রেখেছি। তো মা এখনও বাড়িতে আসেনি, মা এক্ষুনি বাড়ি চলে আসবে, আর বোনের বর বিকালবেলায় বাড়ি আসবে। তো ও এখন একটু ঘুমোচ্ছে, ও না ঘুমোলে আমি কিচ্ছু করতে পারি না, না বাথরুমে যেতে পারি, না নিজে স্নান করতে পারি, না দুটো খেতে পারি। ও ও যখন একটু ঘুমোয় সেই মানে সেই টাইমটুকুর মধ্যে আমি আমার নিজের সব কাজগুলো গুছিয়ে নিই। তারপরে ওই যে মা ওর কাঁথা তোয়ালে সব ধুয়ে দিয়েছিল, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো আমি নিয়ে এসে তারপরে আর কি ইয়ে করলাম, ভাঁজ করে রাখলাম, ঠিক আছে। তো চলো মা আসুক, তারপরে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। ওই যে বলতে বলতে মা ওইদিকে চলেও এসেছে, এইমাত্র অটো থেকে নামলো। আমি হচ্ছে দুটো বেড কাভার আর চারটে নাইটি সার্ফে ভিজিয়ে রেখেছিলাম। তো মা সেগুলো দেখো বাড়ি আসতে না আসতে কাচাকুচি শুরু করে দিয়েছে। আমি বলছি এসছো এত দূর থেকে, একটু রেস্ট নাও। তো মা দেখলো যে না রেস্ট নিলে চলবে না, কারণ টাইম কলে জল এসছে, কাচাকুচি করে এই জল দিয়ে ধুয়ে নেবে, তাহলে আর কল চেপে ধোয়া লাগবে না, তাহলে একটু কষ্ট কম হবে। তো সেই জন্য আর কি মা কেচে এই জল দিয়েই ধুয়ে নিচ্ছে। তো বাড়ি এসেই মা কাজ শুরু করে দিয়েছে, কারণ কোনো উপায় নেই, কারণ আমি তো কাচাকাচি, ধোয়া কাচা বা কল চাপা এগুলো করতে পারি না। তা সেই জন্য করতে পারি বলতে যদিও বা চেষ্টা করে করি আস্তে আস্তে, মানে পেটে যন্ত্রণা ব্যথাটা হয় তো সেই জন্য আমি করি না। আর মা ঠামা আমাকে করতে দেয় না। আমি যদি বাথরুমেও যাই বা স্নান করতে যাই, মা কিংবা ঠাকুমা দুজনের একজন যেই থাকুক না কেন সেই জল তুলে দেয়। তো আমি হচ্ছে দুটো বেড কাভার আর বোনের দুটো নাইটি আর আমার দুটো নাইটি আর কি ভিজিয়ে রেখেছিলাম। ওখানে বালতিতে জল রাখা ছিল, সার্ফের জলে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো মাকে বললাম, মাকে ফোন করে বলেছিলাম যে মা এরকম ভিজিয়ে রেখেছি, তোমার এসে বেশি মানে খাঁচাখাচি করতে হবে না, তুমি এসে আর কি দুই খাঁচা দিয়ে ধুয়ে দিয়ে ধুয়ে দিয়ে হয়ে যাবে। তো তাই আর কি মা হচ্ছে নার্সিংহোম থেকে এসে নিজের কাপড়টা চেঞ্জ না করেই মা কাজ শুরু করে দিয়েছে, কি করা যাবে। তো যাই হোক, এখন তো আমি টুকটাক মনাকে তোলা নামা করতে পারি বা নিজের বিছনাটা গোছাতে পারি। আগে তো সেটুকু পারতাম না, কিছুই পারতাম না। মানে এই দশ থেকে বারো দিন মতন হচ্ছে আমি মোনাকে একা একাই তোলানো নামানো করি, বা ওকে ঘুম পাড়ানো হয়, ওকে খাওয়ানো হয়, স্নান করানো হয়, এগুলো আমি টুকটাক এখন একাই করি। তো সেই সেই জন্য মা আর কি একটু হালকা হয়েছে। তারপরে এখন আমার বোনের আবার বেবি হয়েছে। দুজনকেই যদি আমার মাকে সামলাতে হয় তাহলে মা কি আর সুস্থ থাকে বলো? এমনিতেই মার শরীরটা খুব একটা ভালো না, তোমরা দেখোই সংসারে কত কাজকর্ম, আমাদের গরু আছে একটা, তার বাচ্চা আছে, কয়েকটা ছাগল আছে, তারপরে তিনবার রান্না বান্না, সংসারের কাজকর্ম সব মা নিজে হাতেই করে। তারপরে দুটো বোনেরই একই রকম পরিস্থিতি, মানে না করলেও নয়, আমরা তো করতে পারছি না। তো এখন আমি ইদানিং টুকটাক নিজের কাজকর্ম টুকটাক করি, শুধু ভারী কাজ ছাড়া, যেরকম জল তোলা, কল চাপা, এইগুলো আমি করি না, কোনো কাজই করি না, শুধু নিজের কাজ টুকিটাকিগুলো করি। তো যাই হোক, আজকে ছিল এই video, ঠিক আছে। বোনকে মা দেখে আসলো, তো বোন বোনের বেবি এখন দুজনই ভালো আছে মোটামুটি। তো নেক্সট video তে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের video টা এই পর্যন্ত রাখছি। তো চলো, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করো। টাটা।